হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। যেহেতু আমার সময়ের অভাব ছিল আর হচ্ছে আমিও যেহেতু অসুস্থ, সবাই জানেন, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি না সব কিছু। তো তবে যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এদিকে সকালেই না উঠে আলু ভাজি করে নিয়েছি আর কয়েকটা রুটি বানিয়ে নিয়েছিলাম। তো আমরা দুজনে সকালে নাস্তা খেয়েই তারপরে এদিকে রান্না বাড়া শুরু করে দিয়েছি। কারণ আজকে আমার হাজব্যান্ডও বাসায় ছিল, তাছাড়া আমার দেবর আসতেছে। তো ভাবলাম যে হালকা পাতলা কিছু রান্না করি, পরে নাহলে ভালো মন্দ কিছু রান্না করে নিব। তো এদিকে আমার দেবর চলে আসছিল সকালেই, তো আমরা সকাল সকালই নাস্তা করে নিয়েছি আজকে। তো নাস্তা করে নিয়ে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে আমার হাজব্যান্ড অনেকদিন পর বলছিল যে সে লাউ দিয়ে মুরগির মাংস খাবে। তো লাউ দিয়ে এদিকে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছিলাম। তবে লাউ দিয়ে অনেক দিন পর মুরগির মাংসটা খাওয়া হলো আমাদের, ভালোই লেগেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা একদিন এই রেসিপিটা ফলো করবেন, ফলো করে রান্না করে খাবেন অবশ্যই। আর ব্রয়লারের মাংস যেহেতু এটা অনেক ভালো করে কষিয়ে রান্না করতে হয়, না হলে ভালো লাগে না। তো আমি এদিকে সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখানে লাউটা দিয়ে দিয়েছি। তো দেখেন লাউটা আমার কত সুন্দর হয়েছে। লাউটা সিদ্ধ হতেও বেশি সময় লাগে না। আসলে ভালো লাউ সিদ্ধ হতে সময় লাগে না। অনেক লাউ আছে সহজে সিদ্ধ হতে চায় না, শক্ত শক্ত থেকে যায়, সেটা খেতে ভালো লাগে না। তবে লাউটা ভালোই ছিল। কিছু বসিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখি লাউটা অনেক নরম হয়ে গিয়েছে। আর এদিকে আমি লাউটা নামিয়ে নিয়ে এখন আমি কলমি শাক ভাজি করে নিব। তো কলমি শাক আমি সুন্দর করে সিদ্ধ করে তারপরে হচ্ছে এভাবে বাগার দিয়ে তারপরে রান্না করি। অনেকে বাগার একবারেই দিয়ে দেয়, কিন্তু আমার কাছে ওভাবে বেশি ভালো লাগে না। তো আমি এভাবেই বাগার দিয়ে রান্না করে নেই। আপনারা কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কলমি শাকটা এখানে সুন্দর করে ভাজি করে নিয়েছি। এখন আমি এখানে কই মাছ দিয়ে আলু রান্না করে নিব। জানেন তো একজন মানুষ বাসায় আসলে কত কিছু অ্যারেঞ্জ করতে হয়। তো এদিকে মাছটা আগে ভেজে নিয়েছিলাম, আর এখানে মশলা কষিয়ে তারপরে আলুটাও কষিয়ে নিয়েছি ভালো করে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর মাছটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে কই মাছ দিয়ে আলুর ঝোল রান্না হয়ে গেল। তো আমরা দুপুরে খেয়ে নিয়েছি আরাম। আর হচ্ছে এদিকে রাত্রে আমার দেওর যেহেতু চলে যাবে বাড়িতে, তো এই জন্যই ওর ওর ভাইয়া বলছিল যে কিছু 1 কেজি গরুর মাংস এনে রান্না করে দেওয়ার জন্য। তো আমি 1 কেজি মাংস কিনে এনে তারপরে এখানে রান্না করে দিচ্ছি। যেহেতু একটাই দেবর, সে কি না খেয়ে যেতে পারে আমার ঘর থেকে, তো তার জন্যই আমি রান্না করে নিচ্ছিলাম। খালি মুখে তো আর বিদায় দিতে পারি না। তো মাংসটা সুন্দর করে সব মশলা দিয়ে সব মশলা সুন্দর করে দিয়ে মেখে বা তারপরে আমি মাংস রান্না করে নেব। আসলে হাতে মাখা গরুর মাংস খুবই টেস্ট হয়। তো আজকে আমি প্রেশার কুকার রান্না করব না, মাংসটা আজকে আমি চুলায় রান্না করে নিচ্ছি পাতিলে। তো এদিকে আমার মাংসটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমার পছন্দের জিনিস দিয়ে দিলাম, যেটা না হলে চলেই না। আমার গরুর মাংসের মধ্যে আলু খুবই পছন্দ। তো এখানে কিছু আলু দিয়ে দিয়েছি আর হচ্ছে কয়েকটা রসুন। গরুর মাংসের মধ্যে রসুন কিন্তু খুবই ভালো লাগে, আপনারা যারা যারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, কষিয়ে নিয়েছি। তারপরে একটু কিছু ঝোল দিয়ে তারপর নামিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি গরম মশলা বেটে দেইনি, তো ভাবলাম একটু জিরা গুঁড়া করে দেই। তরকারিটা হয়ে যাওয়ার পর আমি একটু জিরা গুঁড়া করে তারপরে দিয়েছি তরকারিতে, তাতে স্বাদটা অন্যরকম লাগে। আসলে গুঁড়া মশলা স্বাদ একরকম, আর হচ্ছে গরম মশলা।